তো আমরা এখন হাঁটতে বেরিয়েছি, এখন বাজে 5:30 বিকেল, তাই তো?
6টা বাজতে যায়, 6টা বাজতে 5 মিনিট বাকি আছে।
6টা বেজে গেল। আর জায়গাটা এত সুন্দর কি আর বলবো, চারিদিকে শুধু
সবুজ আর সবুজ।
সবুজ আর সবুজ আর প্রকৃতি। চলো রাস্তাটা কি ভালো লাগছে না বলো? এত খেজুর গাছ এদিকে, এই যে কত খেজুর গাছ। এখনো পর্যন্ত আমরা কতটা হেঁটেছি বলো?
1 কিলোমিটার হেঁটে মধ্যে।
হেঁটেছি শিওর 1 কিলোমিটার?
হ্যাঁ, 1 কিলোমিটার,
তো আরও আমরা
2-3 কিলোমিটার হাঁটবো।
2-3 কিলোমিটার হাঁটবো, তারপর আমরা বাড়ি যাব। সত্যি জায়গাটা তো আমার ভীষণই ভালো লাগছে, কতদিন পর এরকম সেই আমাদের ওদিককার মতো জায়গা লাগছে। না আমাদের ওদিকে এত জঙ্গল নেই বলো,
হুম।
এদিককার জায়গাটা সুন্দর বেশি। হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে।
ওইখান থেকে বাদিকে গেলে পরে ঘুরে যাওয়া যাবে।
কালকে ভোরবেলা আসবো, হ্যাঁ ঠিক আছে।
হুম। ভোরবেলা কিন্তু 5টায় আসতে হবে, 6:30টার পরে আর রোদ উঠে যায়। 1 ঘন্টা,
আজকে তো আমি 4:30 পর্যন্ত জেগেই ছিলাম,
এটা বড় কথা না।
চলে আসবো। তো কি হয়েছে? হ্যাঁ এখানে সকালটা মনে হচ্ছে
সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যা।
এরকম রোজ দিন হাঁটলে দুদিনে একেবারে জিরো ফিগার দেখবে। হ্যাঁ জীবনে একটা ফুল তোলে না, বড় বড় লেকচার করে নাকি? হ্যাঁ আচ্ছা, আমি তো একটা জিনিস দেখে অবাক, এদিকে এত মন্দির কেন বলো তো?
বট গাছও অনেক।
বট গাছ আর মন্দির, এত মন্দির। রাস্তাটা খুবই সুন্দর বলো। চারিদিকে শুধু খেজুর গাছ, খেজুর গাছ, এত খেজুর গাছ। কোন দিকে যাবো? এদিকে?
হুম, বাদিকে
এইটা দুর্বল রাস্তা। খেজুর গো, দেখো, এই দেখো, এই গাছটাতে কত খেজুর, দেখো প্রচুর খেজুর গাছ। কেউ খায় না নাকি?
অনেক খেজুর হয়েছে। হ্যাঁ,
অনেক খেজুর, কি সুন্দর।
প্রচুর খেজুরের রস হয় গো। হ্যাঁ, খেজুরের রস
হুম, করে কি না এখন?
করে না তো, করে দেখো খাওয়ার নিম গাছ নিয়ে যাবো কতদিন পাতা কালকে হয়ে যাবে, কালকে
নিলে নিয়ে নাও। দেখো পড়ে যেও না কিন্তু, অনেক হাইট আছে। দাঁড়াও দাঁড়াও,
পাবে পাবে পাবে। হ্যাঁ টান দাও না, হাত ধরছি আমি। হ্যাঁ বড়। এই তো এই তো এই তো এই তো, কটা ছিললে আপনার কালকে হয়ে যাবে।
শুধু পাতা ছিললে হবে নাকি?
হ্যাঁ এই কটাতে হয়ে যাবে। খাওয়ার নিমই।
হয়ে যাবে।
হ্যাঁ কেউ খায় না গো নিম পাতা এদিকে নাকি?
এগুলো খাওয়ার নিম তো?
হ্যাঁ খাওয়ার নিম তো, ওই যে আমি চিনি গো, আমি চাষির মেয়ে, আমি সব গাছ চিনি।
অটো ধরো, ধরো ধরো ধরো, আরো ধরো।
দেখো সাবধান হই,
সামনে গিয়ে দেখা যাবে যে আরো আরো ইজি পজিশনে হয়তো আছে।
এদিকে থাকবেই প্রচুর, মানে কি গাছ গাছরা তো। চলো এইটুকু দেখি কতটা নিলে। হ্যাঁ হ্যাঁ কালকে আমাদের হয়ে যাবে এটুকু। চলো নিয়মের জন্য শুধু হয়ে যাবে, হয়ে যাবে। পেয়ে গেছি ভাগ্যক্রমে। এখানে তাল গাছ, কত খেজুর গাছ,
না এটা তুমি নাও, আমাকে বোতলটা, বোতলটা দিয়ে দাও।
হয়ে যাবে কালকে এগুলো আমাদের। না কি ভালো লাগছে দেখো, পিকনিক স্পটের মতো লাগছে আমার কাছে। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, এর জন্য অতটা ঘুম লাগে বলো। গত বছর যখন খেজুরের রস হবে না তখন আসবো, দেখবো যে।